বাংলাদেশের ক্রিকেটের উজ্জ্বল এক নক্ষত্রের নাম তামিম ইকবাল। ১৬ বছরের আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ার সমৃদ্ধ হয়েছে বিভিন্ন অর্জন ও রেকর্ডে। কেরিয়ারের শুরু থেকেই দেশের ক্রিকেটে অবদান রেখেছেন এই ওপেনার। তিন ফরম্যাটেই বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রানের রেকর্ডও তার দখলে। পাশাপাশি তিন ফরম্যাটে সর্বাধিক সেঞ্চুরির মালিকও চট্টগ্রামের এই ওপেনার। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে তার খেলোয়াড়ি জীবনের ইতি ঘোষণা করেছেন। এটাকে অনেকেই অনেকভাবে দেখছেন। কেউ বলছেন সময় উপযোগী সিদ্ধান্ত, কেউ বলছেন বাংলাদেশ ক্রিকেটের জন্য অপূরণীয় এক ক্ষতি, আবার কেউ বলছেন বিষয়টা আরও সম্মানের সাথে হতে পারত। গত ২০ বছরে বাংলাদেশের ক্রিকেটে জনপ্রিয়তার বিচারে শীর্ষ পর্যায়ে যে পাঁচজন ক্রিকেটারকে ধরা হয় বা মিডিয়াতে যাদের পঞ্চপাণ্ডব বলে উল্লেখ করা হয়, তাদের একজন তামিম ইকবাল। এই তালিকার বাকি চারজনের মধ্যে শুধুমাত্র সাকিব আল হাসানই এখন পর্যন্ত তিন ফরম্যাটে খেলছেন। মুশফিকুর রহিম আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। সাম্প্রতিককালে মাহমুদুল্লাহ রিয়াদ সীমিত ওভারের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। টেস্ট ক্রিকেট থেকে তিনি বিদায় নিয়েছেন আরও আগেই। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও আন্তর্জাতিক ক্রিকেটের মাঠে এখন আর নেই মাশরাফি বিন মর্তুজা। তবে মাশরাফি যেদিন অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন, তাকে মাঠেই আনুষ্ঠানিক আয়োজন করে ক্রিকেটাররা ও সমর্থকরা বিদায় জানিয়েছেন ২০২০ সালে। মজার বিষয় হচ্ছে, সেই সিরিজেই তামিম ইকবাল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সর্বশেষ দুটি সেঞ্চুরি হাঁকান। ক্রিকেটের আন্তর্জাতিক মঞ্চে যখন পা রেখেছিলেন তখন তার বয়স ১৮ ছুঁই ছুঁই। কৈশোরের গণ্ডি পেরিয়ে তখন তরুণের খাতায় নাম লেখানোর অপেক্ষায় তামিম ইকবাল খান। ২০০৭ সালের ৯ ফেব্রুয়ারি হারারাতে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হয় এই বাহাতি ওপেনারের। টাইগারদের ক্রিকেট ইতিহাসে অনেক জয় আর অনেক অর্জনের সাক্ষী তামিম। অভিষেকের বছরেই বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ পেয়ে যান বাহাতি এই ওপেনার। গ্রুপ পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে অগ্নিমূর্তির তামিম নিজের জাত চেনান। জহির খান, অজিত আগারকার, মুনাফ প্যাটেলদের শাসন করেন ব্যাটের ঝলকানিতে। জহির খানের বলে ক্রিজ থেকে বেরিয়ে এসে মারা ওভার বাউন্ডারি এখনও জ্বলজ্বল করছে ক্রিকেট প্রেমীদের চোখে। তামিমের অনবদ্য অর্ধশতকের দিনে ভারত বিদায় নেয় গ্রুপ পর্ব থেকেই। ২০১০ সালে ইংল্যান্ডের বিপক্ষে লর্ডস টেস্ট তামিমের কেরিয়ারে স্মরণীয় হয়ে আছে। সেই টেস্টের প্রথম ইনিংসে ৫৫ রান করার পর দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়ে বসেন এই ওপেনার। ম্যাচটি বাংলাদেশ ৮ উইকেট হারলেও অন্যরকম আনন্দে ভেসেছিলেন তামিম ইকবাল। অসামান্য শতকের জন্য লর্ডসের অনার্স বোর্ডে তার নামটি ওঠে, যেখানে নিজের নাম তুলতে ব্যর্থ হয়েছেন সচিন টেন্ডুলকারের মতো কিংবদন্তি। তামিমের বিদায়বেলা তাকে অভিনন্দন জানিয়েছেন লর্ডস ক্রিকেট গ্রাউন্ড। ২০১৫ সালে ব্যাট হাতে খারাপ সময় যাচ্ছিল তামিমের। ব্যর্থতার বৃত্তে বন্দী ছিলেন বিশ্বকাপেও। সে বছরই বাংলাদেশ সফরে আসে পাকিস্তান। খোলস খুলে বেরিয়ে আসেন তামিম। টানা দুই ম্যাচে দেখা পান সেঞ্চুরির। ১৩২ ও ১১৬ রানের ইনিংস খেলে আরও একবার প্রমাণ করেছিলেন নিজেকে। তবে তামিম ইকবাল হয়তো কেবল পরিসংখ্যানের পাতায় আটকে থাকার ক্রিকেটার নন। ২০১৮ সালে এশিয়া কাপে শ্রীলঙ্কান পেসার সুরঙ্গা লাকমালের শর্ট বলে আহত হয়ে মাঠের বাইরে যাওয়ার পর ৯ উইকেট হারিয়ে যখন ধুঁকছে বাংলাদেশ আর মুশফিকুর রহিম সঙ্গীর অভাবে দাঁড়িয়ে জয়ের দ্বার প্রান্তে, তখন গ্লাভস কেটে ভাঙা আঙুল নিয়ে মাঠে নেমে তামিম ব্যাট করেছেন এক হাতে। তার এই সাহসী মনোবলের কারণে অপর প্রান্তে থাকা মুশফিক ঝড় তোলার সুযোগ পেয়েছেন, দলকেও জিতিয়েছেন। সেই ম্যাচের স্কোরবোর্ডে তামিমের ন্যূনতম রানই হয়তো লেখা থাকবে, কিন্তু ভাঙা আঙুল নিয়ে ব্যাট করতে নেমে যে সাহস তিনি সঞ্চারিত করেছিলেন পুরো দলের ভেতর, তা আসবে না কোনো পরিসংখ্যান বইয়ে। এর সাক্ষী থাকবে কেবল মহাকাল। এসব কিছুই সম্ভব হয়েছে তার অক্লান্ত পরিশ্রম, ইচ্ছাশক্তি আর প্রবল আত্মবিশ্বাসের সমন্বয়ে। বাংলাদেশের অভূতপূর্ব এই উচ্চতায় পৌঁছানোর পেছনে তামিম ইকবালের ভূমিকা অনস্বীকার্য। তবে এখানেই শেষ নয়, লাল সবুজ জার্সিটা গায়ে আরও অনেকটা পথ পাড়ি দেওয়া বাকি ছিল হয়তোবা, কেননা দলকে অনন্য এক উচ্চতায় পৌঁছে দিতে যে তামিমের বিকল্প আজও নেই।